হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের জন্য আজকে চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি গরুর মাংস সাদা ভুনা কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। হাড়গোড় সহ এখানে এক কেজি প্লাস গরুর মাংস নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে ক্লিন করে নিতে হবে প্রথমে, আর হাড় গোড় সহ যা আছে সম্পূর্ণই মাংস নেওয়া যায়, এতে কোনো সমস্যা হবে না। তারপরে দিয়ে দিলাম এখানে বেশ পরিমাণ তেল। এখানে হাফ কাপের উপরে তেল দিয়েছি। দেওয়ার পর গোটা ঝুরি ঝুরি করে পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছি, হাফ কাপেরও বেশি। সে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে। আজকের রেসিপি ভাইয়ারা আপুরা সবাই কিন্তু তৈরি করতে পারবে। বিদেশে যারা থাকে অনেকে রান্না করে খায়, তারাও কিন্তু এই রান্নাটা করে খেতে পারেন। আর বেশ করে রান্না করে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আমার পেঁয়াজ বেরেস্তা ভাজা কিন্তু হয়ে গেছে, কিছুটা অংশ আমি উপরে উঠিয়ে নিব আর বাকিটা ওইখানেই থাকবে। রান্না কিন্তু খুব সহজ, একদম সহজ। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এই রান্নাটা করে খেতে পারবেন। এখানে তিন রকমের বাদাম নিয়েছি, আদা, রসুন, জিরা বাটা এবং মরিচ ফাঁকি। জাস্ট হলুদ ফাঁকিটা আমি এখানে অ্যাড করিনি। গরম মশলা সব উপকরণ এখানে দিয়ে নিয়েছি। আর তিন চার রকমের বাদাম সেগুলো কিশমিশ সহ বেটে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে মাংসটাকে মশলাটাকে ভালো করে কষাই নিতে হবে। মশলা যত কষাবেন তরকারি খেতে ততই মজা হবে। আমি বরাবরই বলে থাকি, যত মশলা কষাবেন যে কোনো রান্নার মধ্যে ততই টেস্ট বাড়বে। দুটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি আলাদা করে গরম মশলা অ্যাড করতে চাই না, যেহেতু আমি গরম মশলা ফাঁকিটা দিয়েছি সেজন্য দেওয়ার ইচ্ছে নেই। আপনারা আস্ত লং এলাচি দারচিনি দিতে পারেন, ফাঁকিটাই সবচেয়ে বেটার হয়, দাঁতে লাগে না। তারপরে হাফ কাপের মতন টক দই নিতে হবে, আর কোনো মশলা লাগবে না। মশলাটা মোটামুটি ভুনা হয়ে গেছে। এখানে হাফ কাপের মতন টক দই নিয়েছি। নেওয়ার পর ভালো করে টক দইয়ের সাথে মশলাটাকে ভালো করে কষাইতে হবে। যত কষাবেন, যত ভুনাবেন ততই কিন্তু টেস্ট বাড়বে। অনেক আপুরা আছে চাকরি করে, তারা কিন্তু এই রেসিপিটা করে বেশ কিছুদিনের জন্য ফ্রোজেন করে রেখেও খেতে পারেন। ডিপ ফ্রিজে ছোটো ছোটো বাটির মধ্যে কিন্তু রেখে খেতে পারবেন। যখন ইচ্ছা তখনই খাওয়া যায়। একটু বেশি করে রান্না করলে খাওয়া যায়। আর আমরা যদি দূরে কোথাও হয়তো একটা পরিবার নিয়ে ঘুরতে যাই, এই রান্নাটা করে বক্সে ভরে কিন্তু নিয়ে আমরা যেতে পারি। লুচি বলেন, পরোটা বলেন, যেই কোনো খাবার দিয়ে মজা লাগে। ভাত বলেন, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, সব কিছু দিয়ে কিন্তু এই এই মাংসটা বেস্ট। আধা ঘন্টার মতো সময় নিয়ে কিন্তু আমি মাংসটাকে মশলার সাথে কিন্তু ভুনাই নিয়েছি। মোটামুটি পানিও শুকিয়ে গেছে, বেশ পরিমাণ পানি উঠেছিল।
ভালো করে ভুনে নিব। নেওয়ার পরে এই পর্যায়ে আমি একটু কষা কষাইয়ে তারপরে ঝোলটা দিয়ে তারপর দুই থেকে তিনটা শীষ দিয়ে নিব। আর অল্প অল্প করে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। রান্না খুব সহজ, রান্না কিন্তু একটা আর্ট। যদি আমরা রান্নাটাকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারি, পরিবার সহ কিন্তু সবাই কিন্তু খুব আনন্দ সহকারে খাবারটা খেতে পারবে। আর যে কোনো কাজেই ধীরে সুস্থে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। অল্প সময়ে টাইম নিয়ে যাই করেন, বাটটা সময় সর্বদা ধৈর্য সহকারে কাজটা করতে হবে। কাঁচামরিচ আর অল্প একটু ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে দিব। তিন থেকে চারটা শীষ উঠলে আমি তারপরে ঢাকনা উঠিয়ে নিব। প্রেশার কুকারে রান্না করতেছি, যেহেতু গ্যাস চলে গেছে সেজন্য প্রেশার কুকারে রান্না করব। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, আপনাদের সুবিধা যেভাবে হয় সেভাবে রান্না করতে পারেন। আমি আমার সুবিধা মতো রান্নাটা করে নিচ্ছি। একদম মাংসটা সফট হয়ে গেছে। এখন জিরা ফাঁকি আর যেই বেরেস্তাগুলো পেঁয়াজের বেরেস্তা রেখেছিলাম সেগুলো দিয়ে তারপর একটা বলক আসলেই নামিয়ে নিতে হবে। আর কোনো মশলা অ্যাড করা লাগবে না। ঘরোয়া উপায়ে রান্নাটা করে নিলাম। আর এই রান্না পুরান ঢাকা বলেন, বিয়ে বাড়ি বলেন, সব জায়গায় এই রান্নাটা আপনারা পাবেন। আর আমি আজকে আপনাদের একদম খুব সহজেই রান্নাটা করে দিলাম। রেস্টুরেন্টে অনেক মশলা দেয়, বাজে একটা স্মেল আসে। আমি যেহেতু ঘরে খাবো সেজন্য ঘরোয়া উপায়, ঘরোয়া মশলা দিয়ে কিন্তু তৈরি করলাম, বাট স্বাদটা কিন্তু অনেক মজা হয়েছে। অবশ্যই ট্রাই করতে হবে। এটা স্বাদ পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে। যে কোনো খাবার ট্রাই না করলে এটা স্বাদ কখনই পাওয়া যাবে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। গরম যেহেতু, আর একটু ঠান্ডা হলে একদম ঝোলটা আরও কমে যাবে। তো আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় ভাই এবং বোনেরা অবশ্যই ট্রাই করবেন আজকের এই রেসিপি, গরুর মাংস সাদা ভুনা। এই রেসিপিটা অবশ্যই ট্রাই না করলে এটা স্বাদ কখনই পাবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকেন। আর অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর অবশ্যই আমার পরিবারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।